अटैक हुआ है नूर खान बेस पे, बिल्कुल घर के सामने। अभी एक जहाज गुजरा है, गिरा है ये।
আমরাও দেখতে চাই পাকিস্তান বাংলাদেশ কিভাবে গজবাই হিন্দ। পুরো শিবের তাণ্ডব করেছে আজ ইন্ডিয়ান আর্মি। পাকিস্তানের এয়ারবেসে পুরো ত্রাহিমাম ত্রাহিমাম করে দিয়েছে। রাত তিনটের সময় পাকিস্তানের এয়ারবেস পুরো ধোয়া ধোয়া করে দিয়েছে। দেখো আগে ভিডিওটা।
और इस वक्त की बड़ी खबर आपको बता दें, पाकिस्तान दहल उठा है। एक के बाद एक पांच के करीब धमाके हुए हैं, अलग अलग शहरों में धमाके हुए हैं, तीन एयर बेसेस को भी नुकसान हुआ है, कई सारे विमान पूरी तरह से तबाह हो गए हैं।
अटैक हुआ है नूर खान बेस पे, बिल्कुल घर के सामने।
आप आवाज सुन सकते हैं, शख्स बता रहा है कि कैसे एक कार वहां से गुजरी, मैंने सोचा मैं गुजर जाऊं लेकिन फिर मैं रुक गया और फिर अचानक से धमाका हुआ, आग की लपटें उठती हुई देखी जा सकती।
अभी एक जहाज गुजरा है, गिरा है ये। अटैक हुआ है नूर खान बेस पे, गिरा है ये।
जरा सुनिए क्या कह रहे हैं।
अटैक हुआ है नूर खान बेस पे, बिल्कुल घर के सामने। अभी एक जहाज गुजरा है, गिरा है ये।
পাকিস্তানের হিজড়া সেনারা যেভাবে ভারতের সাধারণ মানুষদের উপরে মিসাইল অ্যাটাক করেছে, জম্মুতে, শ্রীনগরে, রাজস্থানে, পাঞ্জাবে যেভাবে অ্যাটাক করেছে, কোনো বালও ছিটতে পারেনি। কারণ ভারতের স্বদেশি অ্যান্টি মিসাইল ডিফেন্স আকাশ তার সব ইন্টারসেপ্ট করে নিয়েছে, মাটিতে একটাও পড়তে পারেনি। কিন্তু আজ রাত তিনটের সময় যেভাবে ভারতীয় সেনা পাকিস্তানের এয়ারবেসে অ্যাটাক চালালো, ওরা কিন্তু একটা মিসাইলও ঠেকাতে পারলো না। পাকিস্তানের পুটকি চুল টেনে ছিঁড়ে নিয়েছে ভারতীয় সেনা। আর বাংলাদেশের কাঠমোল্লাগুলো কোথায়, যারা খুব কথা বলছিলি? sevensister, sevensister ভাই, তোদের পায়ে পড়ি ভাই, তোরা অ্যাটাক কর ভাই সেভেন সিস্টারে। sevensister তোরা নিয়ে নে, চিকেন নেক কেটে ভারতবর্ষ থেকে আলাদা করে দে, তারপরে দেখ খেল কাকে বলে। বাংলাদেশ যদি পারে অ্যাটাক করুক সেভেন সিস্টারে, আমরা এটাই চাই। আমরাও চাই আমরা যেন ভয় পাই। আমরাও দেখতে চাই পাকিস্তান বাংলাদেশ কিভাবে গজবাই হিন্দ করে। আমরাও ভয় পেতে চাই পাকিস্তান বাংলাদেশ তোমাদের কাছ থেকে। অ্যাটাক করো সেভেন সিস্টারে, আমরা দেখতে চাই।